পিংকু, তরে না কইছি তোর পুটকি মুখ দিয়ে কথা কবি না, তুই জীবনে বদলাবি না আমার মনে হয়। বয়স হয়ে গেছে 90, দেখতে মনে হয় 70, আর ঠোঁট দেখলে মনে হয় পুটকির চামড়া। তোরে না কইছি তুই কথা কবি না? তুই সালাউদ্দিন ভাইরে শিখাস বিপ্লব কি আর কোনটা ছাত্র বিপ্লব, তুই সালাউদ্দিন ভাইরে শিখাস। তুই যেই পিংকু 90-এর অভ্যুত্থানকালীন সময়ে রাজশাহী মেডিকেল কলেজে লিপস্টিক পার্টি করতি আর মরা লাশের পুটকি হাতাইতি, তুই 90-এর গণ অভ্যুত্থানের কর্মী হিসেবে নিজের দাবি করস, আর তুই সালাউদ্দিন ভাইরে শিখাস বিপ্লব কি? আরে চোদ না, সালাউদ্দিন ভাই যখন কথাগুলি কইছিল তখন এটা স্টার্ট হয়েছিল ছাত্র বিপ্লব হিসেবে। ওই প্রেক্ষিতে এই ছাত্র বিপ্লব হিসাবে শুরু হইয়া পরে এটা অভ্যুত্থানে পরিণত হয়েছে, গণ অভ্যুত্থানে শেখ হাসিনার বিরুদ্ধে। ছাত্ররা যদি এটা ছাত্র বিপ্লব কয় তাহলে কি করতে হবে, প্রমাণ করতে হবে শুরু হয়েছে ছাত্র বিপ্লব হিসাবে, শেষও হয়েছে ছাত্র বিপ্লব হিসাবে। শুধু ছাত্ররা তো বিপ্লব করে শেখ হাসিনা ফালাইতে পারে নাই, পারতও না, সম্ভব না। কারণ ছাত্রগো এত শক্তি নাই যে শেখ হাসিনার এই গণবাহিনীরে, শেখ হাসিনার আর্মিরে, পুলিশরে ফালাই দিয়া সরকার গঠন করে ফেলাইব। এই ক্ষমতা ছাত্রদের ছিল না, এখনও নাই, এই সমন্বয়কারীরা এই শক্তি রাখেও না। তাই শুরু হয়েছিল ছাত্র বিপ্লব হিসেবে, শেষ হয়েছে গণ অভ্যুত্থান হিসেবে। এটা ছাত্র বিপ্লব না। আরেকটা গণ অভ্যুত্থান হয়েছিল 90-এর গণ অভ্যুত্থান, যেখানে আমরা নেতৃত্ব দিয়েছিলাম। আমগো নেতা কারা ছিল জানোস? ছাত্রদলের সালাউদ্দিন ভাই। এই সালাউদ্দিন ভাই যারা তুই শিখাইতে চাস ছাত্র বিপ্লব কারে কয়, তুই শিখাইতে চাস রাজশাহী মেডিকেল কলেজের মরা লাশের পুটকি আতায়া তুই শিখাইতে চাস। সালাউদ্দিন ভাই তখন নেতৃত্বে ছিল, ইলিয়াস ভাই নেতৃত্বে ছিল, আমান ভাই ছিল, খোকন ভাই ছিল, দুদু ভাই ছিল, রিপন ভাই ছিল, আমার বন্ধু নাদিম ছিল, শামীম ছিল। তখন আমরা অন্য কোনো পার্টিরে পাত্তা দিতাম না, ছাত্রলীগকেও আমরা গোনায় ধরতাম না। সত্যি কথা যেটা, ছাত্রলীগ যদিও শেষ পর্যন্ত আইছিল, কারণ শেখ হাসিনা তো 88-তে এর সাথে লগে ইলেকশনে গিয়া পরে বাড়ি গিয়া পরে লং ড্রাইভে গেছিল, আঙ্গুলকে বিট্রে করছিল, যেই কারণে খালেদা জিয়ারে আপোষহীন নেত্রী নাম দেওয়া হয়েছিল। কারণ খালেদা জিয়া এর সাথে লগে আপোষ করে নাই, ছাত্র দলও করে নাই। নতুন বাংলা ছাত্র সমাজ আক্রমণ যখন করছিল, বুঝছস, ডক্টর মিলন যখন মরছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় ঘেরাও করতে চাইছিল ওই সোহরাওয়ার্দী উদ্যান থেকে, ছাত্রদল ঠেকাইছিল খানকির বলা। আর সেই ছাত্রদলের নেতারে তুই শিখাস ছাত্র বিপ্লব কারে কয় আর গণঅভ্যুত্থান কারে কয়? খানকির পোলা, তোর মা কি তোর গোয়াদা জন্ম দিছে?
সালাউদ্দিন ভাই আমাদের হিরো, সুপারস্টার। তার সম্বন্ধে কথা কওয়ার আগে একটু ভাইবা কথা কইস, নিজের চোদনা বাঁচাইস না। সাধারণ মানুষের বোকা বানাইতে পারবি, আমগরে বোকা বানাইতে পারবি না, বুঝছস চোদনা? সে 90-এর গণ অভ্যুত্থানেও ছাত্ররা শুরু করছিলাম আমরা, পরে এটা গণজোয়ার আসছিল, কারণ সাধারণ জনতা নেই আসছিল রাস্তায়, বুঝছস? ওই যে দেখবি ছবিতে গণ অভ্যুত্থানের পরে, 90-এর গণ অভ্যুত্থানের পরে আমরা পিকনিকে গেছিলাম, পিকনিকের কমিটির সেক্রেটারি ছিলাম আমি। আমার ওই যে এই সাইডে, এই সাইডে, এইখানটা, হ্যাঁ দেখবি কেটা খারাপ জানোস চোদনা, খাড়াই আছে হইল স্পিকার শিরিন শারমিন, আমার বান্ধবী। এখানটা দেখবি, এখান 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 সানগ্লাস পরতো, আমার নকল কইরা। কে জানোস? তোর প্রিয় জামাতের অতি প্রিয় নকিব মুহাম্মদ নসরুল্লাহ, যে বর্তমানে ওই ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। এইসব হোগার নাতি গো পাত্তাই দিতাম না।
আমার দেখ ছাত্রদের মধ্যে সিংহের মতো বসে রয়েছি।
বুঝছস? তাহলে অভ্যুত্থান কি জিনিস আমরা জানি। এরপরে 90 অভ্যুত্থানের পরে অ্যানেক্স ভবন থেকে বিজয় মিছিল বের করছিলাম আমার নেতৃত্বে। দেখ সব নেতারা ছাত্রদলের সেক্রেটারি ফেক্রেটারি আমার সামনে বসে রয়েছে, দেখ ডাইনে বামে। তাই আমারই তুই শিখাইতে পারবি না, আর সালাউদ্দিন ভাইরে তুই শিখাস, তোর তো সাহস কম না, তোর তো সাহস কম না রে পিংকু। তুই কি রাইতে মাল খাস দিনে গাঞ্জা খাস? তোর ঘটনা কি? তোর না কইছি তুই কথা কবি না। সালাউদ্দিন ভাই সুপারস্টার, তার পা ধোয়া পানি তুই 100 বছর খাওয়ার পরে তুই বুঝবি ছাত্র বিপ্লব কোনটা, গণ অভ্যুত্থান কোনটা, বুঝছস? ভালো করে শুনে রাখ। তাই জেনাত মানুষটার সম্বন্ধে কথা কস, হুশ জ্ঞান রেখে কথা কইস, বুঝছস? নাহলে কিন্তু কুইনান মেডিসিন একটাও কিন্তু তোর পাশা দিয়ে ভরা আমরা ছাড়বো না সময় এলে, বুঝছস? তুই একটা কাজ করস নাকি, আব্বাস ভাইয়ের কথা শুন, দেশে আয়। তুই এত বড় পণ্ডিত, তুই দেশে আয়, আমি যেতেছি, খোদার কসম আমি যেতেছি, তুইও আয়। তুই রাজনীতি শিখা আমগরে, কসস তো লিপস্টিক পার্টির রাজনীতি, তুই বাংলাদেশ আইয়া রাজনীতি শিখা, আমরা নাহলে সরে যাবো গা। তুই আয় না, আয় বাংলাদেশ আইসে রাজনীতি শিখা আমগরে। আর ফাইনালি রাজনীতিতে ভাষা চেঞ্জ হইতে পারে অবস্থার প্রেক্ষিতে, তথ্য সংগ্রহের মাধ্যমে অবস্থার চেঞ্জ হইতে পারে, শব্দ প্রয়োগের চেঞ্জ হইতে পারে। তোর মতো 90 বছর বয়সে 70 বছরের চেহারা লইয়া নিজের না চেঞ্জ করলে তো মূর্তি হয়ে যেতে না। তুই 2024-এ গণ অভ্যুত্থান কইতে চাস না, কারণ তুই বিএনপিরে কাট করবার চাস, এটা আমরা বুঝি। এখন দেওয়াস না nagorikparty সমন্বয়কারী এগো রাজুতে আয়, এই ডাকে কোনো মাঙ্গের নাতিও আহে না, দেখস না? দেখছস বিএনপি ছাড়া গণ অভ্যুত্থান হয়ে গেছে। চোদনার পর চোদনা, তোর এই পরিকল্পনা কামাইব না। নেতৃত্ব বিএনপি দিছিল, বিএনপির সমর্থকরা মাঠে নেমে আইছিল, রাস্তায় নেমে আইছিল, বাংলাদেশের রাস্তাঘাট দখল করছিল মূলত বিএনপির সমর্থকরাই। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ বাদে বেশিরভাগ মানুষ বিএনপির সমর্থক। বুঝছস চোদনা?